স্যাম অনুর চেয়ে 20% কম দক্ষ এবং উভয়েই 20 দিনের মধ্যে একসাথে কাজ শেষ করে। অন্য একজন মোহিত একই কাজ সম্পন্ন করতে অনু এবং স্যামের একই সাথে কাজের দিনের চেয়ে 10 দিন বেশি সময় নেয়। তাহলে কত দিনে তিনজন একসাথে কাজটি শেষ করবে? Sam is 20% less efficient than Anu and both complete the work together in 20 days. If another person Mohit takes 10 days more than Anu and Sam together to complete the same work, then find in how many days all three complete the work together. তাহলে এখানে বলে দিয়েছে যে এখানে বলেছে স্যাম অনুর চেয়ে 20% কম দক্ষ এবং উভয় 20 দিনে কাজ শেষ করছে। তাহলে স্যাম আর অনুর দেখো work এফিসিয়েন্সিটা এখানে বলে দিয়েছে, এদের এখান থেকে work এফিসিয়েন্সি রেশিওটা বের করতে পারবো আমরা। তাহলে স্যাম আর এখানে হচ্ছে is to অনু। তাহলে স্যাম অনুর work এফিসিয়েন্সি যদি 100 হয় তাহলে স্যামের হচ্ছে 20% কম মানে 80। এটা হচ্ছে work এফিসিয়েন্সি এদের দুজনের, মানে কার্যদক্ষতা বা কর্মদক্ষতা, ঠিক আছে। তাহলে এখানে হবে হচ্ছে 4:5। তাহলে এদের একদিনের work এফিসিয়েন্সি, একদিনের work এফিসিয়েন্সি, একদিনের দুজনের work এফিসিয়েন্সি কত হবে? 4 + 5 ইকুয়াল টু হচ্ছে 9, ঠিক আছে। এবার তাহলে টোটাল কত ইউনিট কাজ করতে হবে এদেরকে, মানে এরা তো 20 দিনে কাজ শেষ করেছে, তাহলে টোটাল work ইউনিট, টোটাল মানে সমগ্র কতটা কাজ করতে হয়েছে আর কি, total work unit, total work সমান সমান work efficiency into efficiency into হচ্ছে তোমার ডে। এখানে 20 দিন একত্রে শেষ করেছে, তাহলে এখান থেকে আমরা কি পেয়ে যাব? 9 into 20 equal to 180, এত ইউনিট কাজ টোটাল ইউনিট, ঠিক আছে। তো এখান থেকে এই যে টোটাল ইউনিট পেয়ে গেলাম, এর টোটাল ইউনিটকে যদি এফিসিয়েন্সি দিয়ে ভাগ করে দিই তাহলে কি পেয়ে যাবো? ডে পেয়ে যাবো। টোটাল ওয়ার্ককে এফিসিয়েন্সি দিয়ে ভাগ করলে কি পাবো? ডে। তাহলে স্যাম আর অনু কত দিনের কাজ করবে সেটা আমরা পেয়ে যাবো এখানে। তাহলে স্যাম এদের আচ্ছা দিনের অনুপাত, দিন সংখ্যার অনুপাত আর কি, দিন সংখ্যার অনুপাত কি হবে? দিন সংখ্যার অনুপাত তাহলে স্যামের দিন সংখ্যা কত? Sam is to Anu. প্রথমে স্যাম আর অনুর দিন সংখ্যা বের করে নিই, তাহলে 180 ইউনিট কাজ করেছে, আর এর সাথে আছে মোহিত, কারণ এদের টোটাল ইউনিটটা বের করতে হবে। মোহিতের তো আমরা দিনটা পেয়েই যাবো, মোহিতের দিনটা দেখো আগে মোহিতের দিনটা সহজেই পেয়ে যাবো। 20 দিন বলেছে, 20 দিনের থেকে 10 দিন বেশি সময় নেয়। শ্যাম আর অনু একসাথে কাজের চেয়ে 10 দিন বেশি সময় নেয়, মানে 30 দিনে মোহিত পুরো 180 ইউনিট কাজ করতে পারে। কিন্তু স্যাম আর অনু কত দিনে করবে? তাহলে work এফিসিয়েন্সিতে ভাগ করে দেবো, 180/4 মানে হচ্ছে 45 ডেজ হচ্ছে স্যাম করবে, আর অনু করবে হচ্ছে 180/5 মানে হচ্ছে 36 ডেতে করবে। ক্লিয়ার? তাহলে এইবার আমরা এদের রেশিওটাকে একটু ছোট করে নেবো। ছোট করলে পেয়ে যাবো হচ্ছে 15 3 দিয়ে দিয়েছি, 15:12:10। তাহলে এদের তিনজনের এলসিএম বের করব। এদের তিনজনের আমরা কি বের করব? এলসিএম। এলসিএম মানে লসাগু যেটাকে বলে, ঠিক আছে? তো লসাগু পাবো কত? 60। এবার এখান থেকে আমরা এদের কি পেয়ে যাব? work efficiency, ঠিক আছে? তো এলসিএম মানে হচ্ছে লসাগু। এইবার এখান থেকে আমরা এদের work এফিসিয়েন্সি পেয়ে যাব। work এফিসিয়েন্সি হবে তিনজনের work এফিসিয়েন্সি, আগে দুজনের work এফিসিয়েন্সি ছিল, এখন তিনজন একত্রে করবে, তাই তিনজনের work এফিসিয়েন্সিটা বের করে নেবো। work efficiency তাহলে 60কে 15 দিয়ে ভাগ করলে 4, 5 আর হচ্ছে 6, তিনজনের work এফিসিয়েন্সি পেয়ে গেল। এবার টোটাল work এফিসিয়েন্সি একদিনের হিসাবে তিনজনের টোটাল work এফিসিয়েন্সি বের করবো। দেখো টোটাল work এফিসিয়েন্সি হচ্ছে 180, টোটাল 180 ইউনিট কাজ করতে হবে। এবার এই তিনজন মানে স্যাম, অনু আর মোহিতের একদিনে কত ইউনিট কাজ করবে সেটা বের করে নেবো, কারণ ওদের এফিসিয়েন্সি আমরা পেয়ে গেছি, ঠিক আছে? তো তাহলে স্যাম, অনু ও মোহিত একত্রে একদিনে, এটা এত কিছু তোমাদের লেখার দরকার নেই, তোমরা ডাইরেক্ট লিখবে, বোঝানোর জন্য আমি লিখছি। একদিনে 4 + 5 + 6 = 15 ইউনিট কাজ করে। তাহলে 180 ইউনিট টোটাল ইউনিট মানে 180 ইউনিট কাজ করতে কতদিন লাগবে তাদের? ইউনিট কাজ করবে তারা একত্রে 180 ইউনিট কাজ করবে, 180/15 = 12 days। তাহলে এই 12 দিনে হচ্ছে তারা কি করবে? পুরো কাজটা সম্পূর্ণ করতে পারবে। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? দেখো আনসার হবে হচ্ছে আমাদের ডি, মানে 12 ডেজ।